সিএনএ স্বাগতায় মণিময় রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি 8টার ব্রেকিং। নজর রাখতে হবে পঞ্চাননতলার দিকে। যে বোমাবাজির ঘটনা ঘটেছিল পঞ্চাননতলায়, সেখানে গ্রেপ্তারের সংখ্যা বাড়ছে। আরও তিনজন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, ধৃত চঞ্চল নস্কর, রাকেশ বণিক, রাজীব দাস। এলাকায় গুলি, বোমাবাজি, একাধিক অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। অভিরূপা সাহা টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি, আরো বিস্তারিত জানাবেন। অভিরূপা, কি খবর? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। এখনো পর্যন্ত হামলার ঘটনায় গ্রেপ্তারি বেড়ে সংখ্যাটা দাঁড়াচ্ছে 19 জনে। পঞ্চাননতলায় বোমাবাজির ঘটনায় ফের আরও তিনজনের গ্রেপ্তারি। তবে মূল যে অভিযুক্ত তাকে কেন ধরা যাচ্ছে না তা নিয়ে প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে। আরও একবার জানাই, পঞ্চাননতলায় বোমাবাজির ঘটনায় গ্রেপ্তার আরও 3, ধৃত চঞ্চল নস্কর, রাকেশ বণিক, রাজীব দাস। রবিবার সন্ধ্যেতে পঞ্চাননতলা রোডে গুলি, বোমাবাজি এবং এলাকা দখলকে কেন্দ্র করে বোমাবাজির অভিযোগ ওঠে। ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় অভিযোগ ওঠে। বেশ কয়েকজন আহত হন। সব মিলিয়ে গ্রেপ্তারের সংখ্যা বেড়ে 19। অভিরূপা রয়েছে টেলিফোন লাইনে। অভিরূপা, বিস্তারিত জানাও।
দেখো, কাকুলিয়া কাণ্ডে গ্রেপ্তার আরো 3 এবং সব মিলিয়ে গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো 19। গতকাল পর্যন্ত গ্রেপ্তারির সংখ্যা ছিল 17 এবং রাতভর তল্লাশি অভিযান চালিয়ে আরো 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে। একজন চঞ্চল নস্কর, অন্যজন রাকেশ বণিক এবং রাজীব দাস। এই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা প্রত্যেকেই সোনাপাপ্পুর সঙ্গী বলে এখনো পর্যন্ত খবর। কিন্তু মূল অভিযুক্ত সোনাপাপ্পু এবং অন্যদিকে আরেকজনের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের হয়েছিল বাপি হালদার, এবং তার সঙ্গে সঙ্গে তার অন্যান্য সাগরেদরা এখনো পর্যন্ত অধরা। বাকিদের খোঁজে তল্লাশি অভিযান চালাচ্ছেন কলকাতা পুলিশের আধিকারিকরা। নতুন করে গ্রেপ্তার হওয়া এই তিনজনকে আজ আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন তদন্তকারী আধিকারিকেরা। মণিময়,
পুলিশের খাতায় এখনো সোনাপাপ্পু অধরা, কিন্তু ফেসবুক লাইভে আসছে বারে বারে। প্রশ্ন উঠছে এক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশের ভূমিকায় কি বলা হচ্ছে আর পুলিশের তরফে?
দেখো, পুলিশের তরফ থেকে বলা হচ্ছে টাওয়ার ডাম্পিং করে তারা খোঁজার চেষ্টা করছেন এবং যেহেতু গতকালকেই এই সোনাপাপ্পুর একটি ফেসবুক বার্তা বা অডিও বার্তা সামনে এসেছে, ফলে কোথায় তিনি আছেন টাওয়ার ডাম্পিং করে অভিযুক্তের খোঁজে তল্লাশি অভিযান জারি রেখেছেন কলকাতা পুলিশের আধিকারিকরা, এমনটাই বলা হচ্ছে। এবং পুলিশ নিশ্চিত করছে খুব শীঘ্রই সোনাপাপ্পুকে ধরতে তারা সক্ষম হবে। মণিময়।
সঙ্গে থাকো অভিরূপা।